সাপের কামড়ে সতর্কমূলক বার্তা দিতে একটি ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল শুক্রবার হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর ১ নম্বর পঞ্চায়েতের সভাকক্ষে। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর যৌথ উদ্যোগে সাপে কামড়ালে কি কি করণীয় এবং কি কি করণীয় নয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক সমর গড়াই। এছাড়াও এই সতর্কমূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান রুমানা ইসলাম, আরামবাগ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মদক্ষ সুখেন্দু ঘোষাল, আরামবাগ থানার পুলিশ সহ পঞ্চায়েতের সদস্য সহ বিশিষ্টজনেরা। হাসপাতাল ও পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। এই প্রসঙ্গে চিকিৎসক সহ পঞ্চায়েত প্রধান কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
Arambagh PC Sen government medical college hospital থেকে এসেছি। এখানে একটা স্বাস্থ্য সচেতনতা শিবির আমাদের আরামবাগ থানা এবং মুথাবেড়িয়া পঞ্চায়েতের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের হসপিটালে প্রচুর পরিমাণে সাপে কাটা পেশেন্ট যারা আছে, ঘন্টায় অন্তত 3 থেকে 4 জন আমাদের হাসপাতালে এসে ভর্তি হয়। সেই সম্পর্কে হাসপাতালে যাওয়ার আগে প্রাথমিক অবস্থায় কী করবে, বাড়িতে সাপে কামড়ালে বা কোনো জায়গায় মাঠে ঘাটে সাপে কামড়ালে কী করণীয়, সেই উদ্যোগে এখানকার লোকাল যারা আছেন সদস্য, পঞ্চায়েত প্রধান এবং গ্রামবাসীরা যাদের আছে, তাদের মধ্যে একটা বার্তা আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই জন্য আমাদের থানা এবং হচ্ছে পঞ্চায়েত এবং আমাদের মেডিকেল কলেজের হসপিটালের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সহযোগিতা জানিয়ে
প্রাথমিক কি করবে সাধারণ মানুষ? প্রাথমিক snakebite হলে কি করবে?
সাধারণভাবে স্নেক বাইট হলে প্রথমেই হচ্ছে যেটা করবে, কোনো দেরি না করে কোনো ওঝার কাছে যাবে না, হাতটাকে স্প্লিন্ট করে সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালের দিকে যাবে, সেই জায়গাটাকে চিরবে না এবং সেই জায়গাটাকে কোনো কিছু লাগাবে না এবং যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টকে অ্যাসুরেন্স দেবে, আশ্বস্ত করবে যে আপনার অ্যাসুরেন্স করবে যে আপনার কিছু হয়নি, সাপে কামড়ালেই যে বিষ হয়, সব সাপেরই বিষ হয় না, সেক্ষেত্রে আপনি হাসপাতালে চলুন, আপনি সুস্থ হয়ে যাবেন। তারপরে দায়িত্বটা আমাদের হাসপাতালে যদি আসে, আমরা অবশ্যই সেই পেশেন্টকে আমরা আরও যত সম্ভব অ্যাসুরেন্স দেওয়াটা আমরা চাইব। একটাই কথা যে আমরা প্রথম গোল্ডেন আওয়ার যেটা আছে সেটা আমরা কোনোভাবেই নষ্ট করতে চাই না এবং তার ক্ষেত্রে হচ্ছে যে আগামী দিনে আমরা সাপে কামড় যেগুলো আছে, সাপে কামড় তো অ্যাভয়েড করতে পারবো না, পরিবেশের যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা অবলম্বন করা উচিত এবং তার সাথে আমাদের হাসপাতালে যত সম্ভব পেশেন্টকে আমরা আনতে পারবো তত তাড়াতাড়ি পেশেন্ট রিকভারি হতে পারবে।
আপনার নাম?
ডক্টর সমর কুমার বড়াই।
আমাদের মায়াপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে এসডিও স্যারের উদ্যোগে থানার বড়বাবু ছিলেন, মেডিকেল কলেজের স্যার ছিলেন। আমাদের একটা ছোট্ট কর্মসূচি করা হলো, সাপের কামড়ের জন্য সতর্কতা করা হলো এলাকায়। এছাড়া আমাদের পঞ্চায়েত লেভেল থেকে ভিসিডি ভিআরপি ছেলেরা এলাকা এলাকায় যায়, যেখানে বন জঙ্গল থাকে সেগুলো আমরা কেটে পরিষ্কার করাই, এলাকা এলাকায় স্প্রে করাচ্ছি।
ভিসিডির ছেলেরা বাড়ি বাড়ি যায়, জিআরপিরা বাড়ি বাড়ি যেয়ে যেখানে জল জমছে সেখানে ওনারা সতর্ক করছেন পরিবারগুলোকে যে আপনারা একটু জল জমানোগুলো বন্ধ করুন, ডেঙ্গু ছড়াচ্ছে, সব কিছু সব রকম হচ্ছে। আমরা পঞ্চায়েত লেভেল থেকেও করি, সেখান থেকে আজকে কর্মসূচি করা হয়েছে। এলাকার মানুষ যারা আরও সচেতন হয়, সতর্ক হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, আমি রুমন ইসলাম, মায়াপুর 1 নম্বর অঞ্চলের প্রধান।
পেশেন্টটা এলো, পেশেন্টটা আসার পরে এবার এরকম বাড়ির লোক সাপটাকে ধরে নিয়ে এসেছে। এই আমাদের এখানে এই হসপিটালেও 6 মাস আগের ঘটনা, একটা এরকম হাঁড়ির মধ্যে করে সাপগুলো সব ধরে নিয়ে এসেছে। তো এগুলো করতে যাবেন না, কারণ ওই মরা সাপে অনেক সময় কিছু কিছু মরা সাপ থাকে, সে মরেছে কিনা আপনি তো বুঝতে পারছেন না, সেখান থেকে কামড়ে দেয় মাথায়। অনেক সময় ওদের মাথাটা মরে না। আমাদের যেরকম ওই হার্টের এখানে ফুসফুসে থাকে, ওদের মাথার মধ্যে কিছু কিছু জায়গা থাকে, সেই জায়গাগুলো সাপ মরে না, উল্টে সে কামড়ে দিতে পারে। সেই জন্য সাপ ধরার চেষ্টা করবেন না। এবার কি হলো, সাপে কামড়েছে পেশেন্টটাকে, একটা বয়স্ক মতো, কত 58 বছর মতো বয়স হবে একটা ঠাকুমাকে সাপে কামড়েছে। সাপে কামড়ানোর পরে তাকে হাসপাতালে নিয়ে এসছে। এবার বাড়ির লোক বুঝিয়ে সুঝিয়ে তাকে হাসপাতালে, না আমি ওঝার কাছে যাবো সে বলেছিল, বাড়ির লোক বুঝিয়ে সুঝিয়ে তাকে হাসপাতালে নিয়ে এসছে, সাপটাকে ধরেছে। দিয়ে তারপরে ইমার্জেন্সিতে এনে রেখেছে। রাখার পরে এবার একজনা জিজ্ঞেস করেছে যে ওই পেশেন্টকে জিজ্ঞেস করেছে যে কিসে কামড়েছে, দিয়ে একজনা বলেছে ওকে কাল নাগিনীতে কামড়েছে। যেই বলেছে কাল নাগিনীতে কামড়েছে, সাথে সাথে বলে আমাকে কাল নাগিনীতে কামড়েছে, সাথে সাথে হার্ট অ্যাটাক করলো, পেশেন্ট এক্সপায়ার হয়ে গেল। কাল নাগিনী হচ্ছে খুব নির্বিষ সাপ, এটা জেনে রাখবেন। দেখতে রংচঙে লাগে, কাল নাগিনী হচ্ছে নির্বিষ সাপ। মানে মেজো লক্ষ্মীন্দর অনেকে জেনে থাকবেন, কাল নাগিনীতে কামড়েছিল, ওটা ওই জন্য মারা যায়নি, মারা গেছে অন্য কারণে। সেটা যদি টাইম থাকে আমি বলবো, কতক্ষণ টাইম আছে আমার? না, ইন্টারেস্টিং লাগে তো শুনতে না, অন্যরকম ইন্টারেস্টিং না লাগলেও বলবেন।
আজকে আরামবাগ থানা এবং আরামবাগ সুপার হসপিটালের সহযোগিতায় একটা কর্মসূচি হলো, যেটা হচ্ছে সাপে কামড়ালে মানুষকে সচেতনতা করা। এই সচেতনতা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে সাপে কামড়ানোর রুগী প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে। এই উদ্যোগের জন্যে মানুষকে সচেতনতা করা হচ্ছে, যাতে প্রাথমিকভাবে মানুষ কীভাবে সচেতন হয়ে হসপিটালে যাবে, কোনো বেসরকারি জায়গায় না গিয়ে হসপিটালে গিয়ে চিকিৎসা করবে এবং সুস্থ হয়ে ফিরে আসবে। এই সচেতনতা বোধ জাগানোর জন্য আমরা এই কর্মসূচি করেছি মায়াপুর ১ নম্বর অঞ্চলের সহযোগিতা।
আপনার পরিচয়?
আমি সুখেন্দু ঘোষাল, আরামবাগ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।